আরে তোমরা কি করছো? ওকে কি করছো তুমি?
ওকে আজকে আমি মেরেই ফেলবো একদম। এখানে ও বইগুলো আমি রেখেছি, ও কিছুতেই পড়ছে না।
তুমি মারবে এরকম ভাবে?
গুড মর্নিং বন্ধুরা। তো দেখো এখন সকাল সকাল আজকেও বৃষ্টি শুরু। তো আজকেও মেয়েরা স্কুল যেতে পারলো না, তো তার জন্য ভাবলাম যে বাড়িতে একটু ময়দা আটা মেশানো ছিল, তো একটু পরোটা করে নিই। তো নতুন নতুন কিছু সকালবেলা কিন্তু বৃষ্টির মধ্যে ভালোই লাগে খেতে। আর এখানে দেখো এই যে ছোটো মেয়েকে দিচ্ছি পরোটা, ছোটো মেয়ে খুব পছন্দ করে পরোটা খেতে। তো এই দেখো ছোটো মেয়েকে দিলাম পরোটা। আর এই এরকম তরকারি ও খুব ভালোবাসে, আলুর তরকারি এরকম খুব ভালোবাসে। আর এই দেখো ও তো ফোন না দেখলে ও তো খাবেই না, ওর ফোন আগে, ও খাওয়ার এক ঘন্টা আগে ফোন নিয়ে বসে থাকে যে আমাকে খেতে দাও, আমি খাবো তার ফোন দেখবো। আর এই যে বড় মেয়ে, বড় মেয়েকে ডাকছি, বড় মেয়ে এদিকে কি করছে ঘরের মধ্যে কিছুই বুঝতে পারছি না। এই দেখো এবার বড় মেয়ে বসে পড়েছে, আবার ছোট মেয়ে আবার কোথায় গেছিলো কি জানি। তো এই দেখো এবার দুজনে ফোন নিয়ে দেখো, এই যে ও বলছে আমি এটা দেখবো, ও বলছে আমি ওটা দেখবো। তো দেখো দুজনকেই যে পরোটার তরকারি দিয়ে দিলাম। আর পরোটাগুলো দেখো কেমন একটু হালকা হালকা পড়ে পড়ে গেছে। আর আমি দেখো গরমের মধ্যে দেখতে পাচ্ছ এত ঘেমে গেছি বন্ধুরা, এত বৃষ্টির মধ্যেও ঠান্ডা ওয়েদারও দেখো কীরকম ঘামছি। রান্নাঘরে উনুন জ্বললে এত গরম লাগে না রান্নাঘরটা বন্ধুরা, কি বলবো তোমরা তো জানোই। আর এই দেখো আমার মানে অবস্থা একদম নাজেহাল বলতে হয়। তো আমি তো যোগাও কমপ্লিট পুরোটা করিনি এখনো পর্যন্ত। আর এই দেখো এখানে আমি খাচ্ছি আম, আম আর মুড়ি। তো দেখো এই আমটা এত মিষ্টি বন্ধুরা, এত টেস্টি কি বলবো, আমটা এত সুন্দর খেতে। আর এই দেখো মুড়ি নিয়ে নিয়েছি অল্প করে। আমি আবার শুধু শুধু আম আমার পছন্দ হয় না, কিছু একটু মানে মুড়ি বা রুটি মানে নাহলে ভাত, মানে কিছু না কিছু তো আমার লাগেই আম দিয়ে। মানে তখন কি বলতো মস্তি লাগে খেতে, খুব ভালো লাগে। মুড়ি দিয়ে বেশি ভালো লাগে, আর ভাত দিয়েও কিন্তু ভালো লাগে। আমি কিন্তু ভাত দিয়েও আম খাই। তো দেখো একটুখানি টেস্ট করে দেখছি আমটা কেমন খেতে। তো দারুণ বন্ধুরা, একদম দারুণ মিষ্টি আর তেমনি টেস্ট। তো আমের শেষের সিজনটা একদম শেষই হতে চললো। তো দেখো তাও আম খাওয়া ছাড়ছি না আমরা। আর এখানে দেখো বন্ধুরা এই যে দুপুরবেলার লাঞ্চ লাঞ্চ করছি, দেখো সোয়াবিনের তরকারি করেছি আর ডাল করেছি। তো এই দেখো দুই মেয়েকে নিয়ে বসে পড়লাম। আর তখন বাজে দুপুর দুটো। হ্যাঁ, তো আমার দুটোর সময়, দুপুর দুটো বললে হয়তো ভুল হবে, কারণ আমার দুটোর সময় কাজ শেষ হয়েছে, মানে স্নান টান করে আমি দুটোর সময় এসেছি। তো এখন বাজে হয়তো দুটো তিরিশ, মানে আড়াইটার মতন বাজে, তখন আমরা খেতে বসেছি দুজনে, মানে মেয়েদের নিয়ে খেতে বসেছি। আর আমার ছোটো মেয়ে তো নিজে হাতে খেতেই চায় না, দেখতেই পাচ্ছ ওকে আমাকে খাইয়ে দিতে হয়। আর এই যে ও সোয়াবিনের তরকারি খাবে না বলছে, শুধু ডাল দিয়ে খাবে বলছে। আজকে আমার বর জানো তো বাজারে যায়নি, এত বেলা করে উঠেছে, আর তেমনি বৃষ্টি মুষলধারা, তো তার জন্য আজকে বর আমার বাজারে যেতে পারেনি। তো তার জন্য দেখো এখানে ডাল আর সোয়াবিনের তরকারি, ঘরে সোয়াবিন ছিল, তো কি রান্না করব কিছুই বুঝে উঠতে পারিনি, তো লাস্টে আমাকে সোয়াবিন আর ডালটাই রান্না করতে হলো। আর এখানে দেখতেই পাচ্ছ আমার বড় মেয়েরও খাচ্ছে, বড় মেয়ের তো সোয়াবিন তরকারিতে খাওয়া গেছে, এবার ছোটো মেয়ে খা খাচ্ছি।
আরে তুমি কি করছো? কি করছো তুমি? তুমি মারবে এরকম ভাবে? এ বাবা, কি রকম মেয়ে ভাই!
আর এই একখানা বই, এই একখানা বই পড়তে আমরা সারাক্ষণ লেগে তাও পড়তে পারছে না। এই একখানা বই সব জিনিস রয়েছে। এবার স্কুল যাওয়ার সময় পেটা দেখবি। তাই বলে পড়তে বসে আমি। দেখি দেখ কিরকম করছে।
কি আর বলবো?
এরকম পড়তে বসে এরকম শয়তান কি করে বল? মনে ঘুম করে, মনে এখন বৃষ্টির মধ্যে স্কুলে যাওয়া বন্ধ, বাড়ি পড়তে যাওয়া বন্ধ। আর এখন পড়তে বসে কি অবস্থা?
দাঁড়িয়ে রয়েছিস কেন? বস তাড়াতাড়ি গেল, রাতে ভাত খেতে হবে না আর ম্যাগি খাওয়া, তো রাত করে ম্যাগি খাচ্ছে, রাতে আর ভাত খেতে পারবে না, দুজনই আর ভাত খাবে না।
আমাদের ঝোল খাবি তো, তো নে ভাই, কেমন করেছে? নিতে কেমন করেছে? তো ফ্রেন্ড দেখো, এই যে সোয়াবিনের সোয়াবিনটা জাল দিচ্ছি, আর এখানে ডাল ডালও জাল দেওয়া হয়ে গেছে। আর এই দেখো দুধ, এই যে দুধ, হয়তো ম্যাগি খেলো, লাস্টে দুধ দেবো ওখানে, যখন ঘুমাবে তার আগে দুধ দিয়ে দেবো। রোজ রোজ বৃষ্টি, মানে সকাল হলেই যখন ঘুম থেকে উঠবো তখন থেকে বৃষ্টি পড়ছে। ভোরবেলা তিনটে থেকে বৃষ্টি শুরু হয়ে যায় প্রত্যেকদিন। আর স্কুল যাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, এদিকে আবার চারটে নাগাদ বৃষ্টি, তখন বাড়ি পড়া বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে এটা পড়াশোনা কি করে হবে, কি করে হবে পড়াশোনা, সেটাই চিন্তা করছি। আর বড় করে হচ্ছে, পড়াশোনা মাধ্যমিক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, স্কুল যাচ্ছে না, খুব সমস্যা। বৃষ্টিটা কমছে না, এবছর মানে বেশি বৃষ্টি হচ্ছে অন্য বছর থেকে। আর এখন বৃষ্টি না হলে কি গরম, আর এখন দেখো যে তরকারি টরকারি জ্বালিয়ে রাখছে, এই ঠান্ডা বৃষ্টি পড়লে ঠান্ডা হয়, আর এই ঠান্ডা তো তরকারি নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের জানলা গাছে শুতে হচ্ছে। তাও তো বলতে গেলে ভালোই যে আমাদের রাস্তা ডোবে নাই, অন্য জায়গায় তো রাস্তাগুলো ডুবে বৃষ্টিতে কি অবস্থা। আর কই মাছ, কই মাছ রাস্তা দিয়ে হেঁটে বেড়ায়, আর ধরতেও হয়, ধরি দেখলি সেদিনকে দেখতে পেলে সেদিনকে আমার একটা কই মাছ ধরেছিল রাস্তা দিয়ে, তো কই মাছ কাটা আবার ভয় লাগে। সেদিনকে কই মাছটা পেটে এতদিন ছিল, কি বলবো, প্রচুর দিন ছিল কই মাছটা। দেখতে ডালটা মধ্যে নষ্ট নষ্ট ভাব লাগছে, না নষ্ট হয়নি, ঠিকঠাক আছে। তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানে এন্ড করছি, ঠিক আছে? তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বন্ধুরা। ঠিক।